Puila jati.
উপজাতিদের মধ্যেই বিভাজন সৃষ্টি করে প্রদ্যুৎ কি এবার নিজের হারানো ইমেজ ফিরে পেতে চাইছেন? যদি তা না হয়েই থাকে, তাহলে সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে প্রদ্যুৎ কেন চাকমা সম্প্রদায়ের বিরুদ্ধে তার দলীয় কর্মীদের লেলিয়ে দিচ্ছেন? জনজাতিদের মধ্যে বিভাজন সৃষ্টি করে প্রদ্যুৎ কি পারবেন নিজের পথ আবারও মসৃণ করে তুলতে? পইলা জাতি উইলা পার্টি, অর্থাৎ প্রথমে জাতি তারপর পার্টি। অমরপুর চণ্ডীবাড়ি মাঠে অনুষ্ঠিত এক সভায় মূলত এই স্লোগানটিকে পুঁজি করেই প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার তিপ্রামথা পার্টির যাত্রা শুরু করেন। সত্যি কথা বলতে গেলে এই স্লোগানটি ছিল ত্রিপুরার বসবাসকারী শান্তিপ্রিয় জাতি উপজাতি উভয় অংশের মানুষের মধ্যে বিভাজনের অন্যতম চাবিকাঠি। একাংশ উপজাতি যুবককে ভুল পথে পরিচালিত করে অনুপজাতি অংশের লোকজনদের বিরুদ্ধে খেপিয়ে তুলে প্রদ্যুৎ কিশোর নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে পারলেও প্রকৃতপক্ষে গ্রামীণ এলাকায় বসবাসকারী উপজাতিদের কোনো উপকার করতে পারেননি। হাতে গোনা কয়েকজন উপজাতি যুবক রাজনৈতিক ক্ষমতা ভোগ করার পাশাপাশি সমস্ত রকমের সুযোগ সুবিধা এবং সরকারি অর্থের লুটপাট করে বহাল তবিয়াতে রাজত্ব চালিয়ে গেলেও প্রদ্যুতের সস্তা রাজনীতির কারণে গ্রাম পাহাড়ে বসবাসকারী সহজ সরল উপজাতিদের পরনের শেষ সম্বল নেংটিটুকু খুলে যাওয়ার অবস্থা হয়েছে। রাজ্যের গ্রাম পাহাড়ে কাজ, খাদ্য, পানীয় জল, চিকিৎসা, রাস্তাঘাট, শিক্ষা প্রভৃতি নিত্যদিনের প্রাথমিক প্রয়োজনীয়তাগুলির নেই এর তালিকাটি এতটাই লম্বা যে তা দিন রাতেও লিখে শেষ করা যাবে না। ঘোলা জলে মাছ শিকারে ওস্তাদ প্রদ্যুৎ রাজ্যের গ্রাম পাহাড়ে বসবাসকারী সাধারণ নাগরিকদের কল্যাণে তেমন কোনো কাজ করতে না পারলেও উগ্রবাদীদের পুনর্বাসনের নামে কেন্দ্র থেকে মোটা অঙ্কের প্যাকেজ এনে নিজের চেলা চামুন্ডাদের দুধে ভাতে রাখার যেমন ব্যবস্থা করে নিয়েছেন, ঠিক তেমনই রাজ্য সরকার স্বশাসিত জেলা পরিষদ এলাকায় কোনো প্রকল্পের কাজ শুরু করতে চাইলেও প্রদ্যুৎ কিশোরের পোষ্য বাহিনীর চাঁদাবাজির ঠেলায় কোনো সংস্থায় কাজ করতে চায় না। এই লুটপাট বাহিনী ও সস্তা রাজনীতির কারণে পাহাড়ে বসবাসকারী জনজাতিদের মধ্যে প্রদ্যুৎ কিশোরের জনপ্রিয়তা যখন এক প্রকার তলানিতে এসে ঠেকেছে, তখন গোমতী জেলায় জেলাশাসক তরুণকান্তি চাকমার সাথে প্রদ্যুৎ কিশোরের ইগোর লড়াইকে হাতিয়ার করে তিপ্রা মথার কর্মী তথা প্রদ্যুৎ কিশোর যেন পাহাড়ে ঘুরে দাঁড়াতে চাইছে। যেহেতু গোমতী জেলার জেলাশাসক একজন চাকমা সম্প্রদায়ভুক্ত উচ্চপদস্থ আমলা, সেহেতু রাজ্যের গ্রাম পাহাড়ে বসবাসকারী চাকমা সম্প্রদায়ের ভুক্ত জনজাতির লোকজনদের বিভিন্ন কৌশলে কোণ ঠাসা করে নিজেদের প্রতিশোধ নিতে চাইছে মথা কর্মীরা। প্রদ্যুৎ কিশোরের অন্ধভক্ত উক্ত মথা কর্মীদের কার্যকলাপ দেখে মনে হয় যেন চাকমা সম্প্রদায়ভুক্ত লোকজন ত্রিপুরার জনজাতি নয়, তারা অন্য জগৎ থেকে ত্রিপুরায় এসে বসবাস করছে। এমতো অবস্থায় নিজেদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে প্রথমে জাতি উপজাতি উভয় অংশের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা, পরবর্তী সময়ে জনজাতি অংশের লোকজনদের মধ্যেই ফাটল তৈরি করে শান্তিপ্রিয় ত্রিপুরাবাসীকে এক অশান্তির মধ্যে ফেলে দিয়ে প্রদ্যুৎ কিশোর কতদিন নিজের রাজনৈতিক ব্যবসা চালিয়ে যেতে পারেন তা অবশ্য সময় বলবে।
Puila জাতি। आज क्या हो गया? आवाज सबका ठंडा हो गया। खाना नहीं खाया क्या? चाकू ही नहीं खाया? Wahan mosdeng नहीं खाया? Puila জাতি।
प्रायोरिटी है तिपरासा लोग और हमको तिपरासा लोगों के लिए बात करना है। मैंने पहले से बोल दिया है कि मैं अ, अपना मेरा commitment for Greater Tipraland and constitution solution full and final. Party ने बोला ना, हम पार्टी के लिए फाइट नहीं कर रहे भाई, हम जाति के लिए फाइट कर रहे हैं। अच्छा महाराज।
आपका राजा जाति करता है, आप चुनो, पार्टी करना है या जाति करना है, आपके पास ये चॉइस है। Bubagra और नहीं बोलेगा, ज्यादा बोलेगा कल फिर से न्यूज़पेपर में आएगा, মহারাজা সম্প্রদায় কথা বলছে, উগ্রপন্থী হয়ে গেছে। আমি উগ্রপন্থী নয়।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta. মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে আপনি কি চিন্তিত? সন্তানের জন্য উপযুক্ত গৃহশিক্ষককে খুঁজে পাচ্ছেন না? তাহলে আপনার সমস্ত রকমের দুশ্চিন্তার অবসান ঘটাবে চক্রবর্তী কোচিং সেন্টার। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর কলা বিভাগের ছাত্রছাত্রীদের বিশেষভাবে পাঠদানের ব্যবস্থা শুরু করেছে। অত্যন্ত স্বল্প খরচে বাংলা, ইংরেজি, বিজ্ঞান, অঙ্ক, সমাজবিদ্যা সহ উচ্চ মাধ্যমিক স্তরের কলা বিভাগের সমস্ত বিষয় গ্যারেন্টি সহকারে পড়ানো হচ্ছে। সিট সংখ্যা সীমিত। বুকিং করতে অথবা বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন Chakraborty coaching centre, Amarpur super market. Phone করুন eight nine seven four eight five three seven zero five এবং eight seven eight seven seven one two two nine zero এই নম্বরে।